যুবক, তোমাদের কি মন খারাপ? এই যে খাওয়ার সময় বের হয়ে আসতেছে, কিছু যুবক বলতেছে হুজুর জানেন না মনটা খুবই খারাপ। কেন? কয় তামিম নাই। আমি বললাম কোন তামিম? কয় হুজুর জানেন না বাংলাদেশের সেরা খেলোয়াড় তামিম ইকবাল। এই জন্য যুবকের মন খারাপ। এরা আবার বলতেছে আমরা প্রয়োজনে আন্দোলন করব। কথা কি বুঝছেন নাই? তো ভাই সব জায়গায় একটা জিনিস মনে রাখবেন, ভালো লোকের মূল্যায়ন কম সমাজে। কথা কন না কেন? যে একটু ভালো তার পিছনে দেখবেন কাঠি মারার লোকের অভাব আছে না নাই? তো তামিম ইকবাল ছেলেটা কেমন আমি জানি না, আপনারা ভালো জানেন। তবে আমি যতটুকু জানি সে অসুস্থ ক্রিকেটারদের পাশে দাঁড়ায়। কোনো মানুষ দুঃখী হলে তাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করে। এই জন্য যুবকদের আবেগ বেশি, তার প্রতি ভালোবাসা বেশি। কথা বলে ঠিক কি না?
আল্লাহ পাক তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, জোরে বলুন আমিন। আল্লাহ তার আল্লাহ তাআলা তার রহম দিয়া, আল্লাহ তাআলা তার দয়া দিয়া তার পরিবারকে হেফাজত করুন, একটু জোরে বলেন আমিন। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায়, উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার আপনার কথাই তো ফলে গেল। নবী দানিয়াল দেখে বলে, এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইছিলাম যে আল্লাহ তাআলা হয় আসমান জমিনের গজব দিয়ে ধ্বংস করবে, আর না হয় তোমাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দিবে। এইবার উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে এটা আমরা বুঝতে পারি নাই। আমরা যা করেছি ভুল করেছি, আর ভুল করব না। এখন থেকে আর গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা করব না। এখন থেকে একমাত্র আল্লাহর ইবাদত করে কাটাইতে চায়। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, ও আমার উম্মতেরা, তোমরা যদি সত্যি ঈমান গ্রহণ করতে চাও, শিরিক ছাড়তে চাও, আল্লাহ তাআলার গোলামি করে কাটাইতে চাও, সত্যি যদি তোমরা আমার কাছে ওয়াদা দিতে পারো, নিজেদেরকে যদি পরিবর্তন করতে পারো, তাহলে এই জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা একমাত্র আমার আল্লাহই করে দিতে পারেন। আল্লাহ নবী দানিয়েলের উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার এখন থেকে আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আল্লাহু আকবার বলেন। সন্তান অপরাধ করে মায়ের কাছে ক্ষমা চাইলে যেমন মা ক্ষমা করে দেয়, উম্মতেরা ভুল করে যদি নবীর কাছে যায় অনুতপ্ত হয়, অনুশোচনায় পড়ে যায়। উম্মতের জন্য নবীদের অন্তরে মায়ের চাইতে বেশি মায়া থেকে যায়।
উম্মতের জন্য নবীদের অন্তরে অনেক মায়া, অনেক মায়া। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, ঠিক আছে, রাত্রি বারোটা পার হওয়ার পরে আমি যখন আল্লাহু আকবার বলে ডাক দেব, তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হইবা। তারপরে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। একমাত্র আল্লাহ তাআলাই পারেন এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিয়ে যেতে। রাত্রি বারোটার পরে আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, একটু জোরে করে ডাক দেন সবাই মিলে আল্লাহ, আরেকটু জোরে ডাক দেন আল্লাহ, আরেকটু ভালোবেসে ডাক দেন আল্লাহ।
এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের মনিব, আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব আল্লাহ খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? এই জবান দিয়ে আল্লাহকে ডাকবেন, আল্লাহকে স্মরণ করবেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহু আকবার বলেন। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। এই জমিনে বসে আছি, বলেন তো, এই যে সুস্থ শরীরে নিঃশ্বাস নিয়ে এখানে হেঁটে হেঁটে আসার ব্যবস্থা করে দিয়েছেন কে? কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে, কত মানুষ বাড়িতে অসুস্থতায় কাতরাচ্ছে। আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে এই জায়গায় বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা খুশি না বেজা? তাহলে খুশি হয়ে আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, সত্তর হাজার ঘুম উম্মতেরা ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন। এইবার পয়গাম্বার তাদেরকে নিয়ে সিজদায় লুটিয়ে বলেন, কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে কান্না করতে লাগলেন আর ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল করেছে, অপরাধ করেছে, তারা ওয়াদা দিয়েছে আর অপরাধ করবে না, আর গুনাহের কাজ করবে না, আর শিরিক করবে না, এখন থেকে সবাই আপনার গোলামি করে জিন্দেগি কাটাইয়া দেবে। আল্লাহ নবী দানিয়েল যখন কেঁদে কেঁদে দোয়া করে, আমার আল্লাহ ডেকে বলে, ও নবী দানিয়েল, আর কান্না করতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আপনার উম্মতের দোয়া কবুল করেছি। আমি আল্লাহ পাক ওয়াসির এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করব। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে এই মেসেজ জানায় দিলেন। ওই রাত্রি বেলায় জালেম বাদশা বখতে নাসরকে আমার আল্লাহ পাক এমন একটা ভয়ঙ্কর মারাত্মক স্বপ্ন দেখাইছেন। ওই স্বপ্ন দেখার পরে জালেম বাদশা ঘুম থেকে চিৎকার মেরে উঠছেন, আশেপাশে লোকজন দৌড়ে আসছেন, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা বুঝলাম না। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, চেহারা দেখে বোঝো না, আমি মারাত্মক একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যা না জানা পর্যন্ত, এই স্বপ্নের তাবির না জানা পর্যন্ত আমি শান্ত হতে পারবো না। এদেশের যত স্বপ্নের তাবির কারক আছে, যত স্বপ্নের গণক আছে, জ্যোতিষ আছে, ওদের সবাইকে আমার দরবারে ডাক দাও। এইবার পরের দিন সকালবেলা হাজার হাজার স্বপ্নের তাবির কারকেরা বাদশার দরবারে উপস্থিত হয়ে গেল। জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসরের মাথার মেমোরি থেকে স্বপ্নের সমস্ত কথা নিয়ে যায় নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে আল্লাহ তাআলা সেভ করে দিলেন। বলুন আল্লাহু আকবার।
যুবকরা একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা যায় কিনা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে তখন আর স্বপ্নের কথা বলতে পারে না। স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? আরেকটু জোরে বলেন কে? আচ্ছা, আপনারা কি কোনো কারণে কষ্ট পাচ্ছেন? দোয়া করব? বিরক্ত হচ্ছেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে যে কথা বলতে চাচ্ছিলাম একটু শোনেন, সামনে গেলে ভালো লাগবে বাজান। এইবার আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে স্বপ্নের কথা সেভ করে দিলেন তিনি কে? বাদশা এইবার আর স্বপ্নের কথা বলতে পারে না, জনগণের সামনে বলতেছে গতকাল রাত্রে আর কি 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 যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না। স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? এইবার বাদশা ডেকে বলে গতকাল রাত্রে কি স্বপ্ন দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে বাদশাহ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে জানবো? আচ্ছা, বাদশা কি স্বপ্ন দেখেছে দেশের জনগণ জানে? জোরে বলেন জানে? আরে ভাই, ওটা তো দূরের কথা। স্বামী স্ত্রী একই খাটে ঘুমায়, পাশাপাশি ঘুমায়, স্বপ্নে আপনার স্ত্রী আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধইরা রাজশাহীর জিয়া পার্কে ঘুরতেছে। কি যদি স্বপ্নে আপনার বউ আর একটা ছেলেকে নিয়ে জিয়া পার্কে ঘুরতেছে, যদি টের পাইতেন কি বউরে কিছু কইতেন? কথা কেন? ও বাটাম সাইজ না, অনেকে কথা বলতেছেন, ওরা মানে ভালোবাসা ভাগ করে নেবে। কি শেয়ার করবেন নাকি? নাকি বউ যার হক তার কথা বলেন না কেন? বোঝেন না? না অনেকে বলতেছে বউ কি করে করুক, এরকম ভাবতেছেন। আচ্ছা, এদিক খেয়াল করেন, স্বপ্নে আপনার বউ আর একটা ছেলে নিয়ে ঘরে, আপনি জানেন না। যদি জানতেন তাহলে অবশ্যই সাইজ করতেন, কথা বলেন ঠিক কি না? আবার আপনি আপনার বউকে বাদ দিয়া আর একটা মেয়েকে নিয়ে পার্কে ঘুরতেছেন, এটা যদি আপনার বউ জানতো ঝাঁটা দিয়ে পিটাইতো। কথা কন ঠিক কি না? তার মানে বউ স্বপ্নে কি দেখে স্বামী জানে না, স্বামী কি স্বপ্নে দেখে বউ জানে না। যার স্বপ্ন তার মাথার মেমোরিতেই থাকে। কথা বলেন ঠিক কি না? রাগ করতেছেন, মাঝে মাঝে স্বপ্নে দেখেন সাপ তাড়া করছে, ঘুম থেকে উঠে দেখেন না সাপ নাই। মাঝে মাঝে দেখেন স্বপ্নে বাড়ি ঘরে আগুন লেগে পুড়ে গেছে, ঘুম থেকে উঠে দেখেন না সব ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখেন আপনি মারা গেছেন, বউ বাচ্চা কান্নাকাটি করতেছে, তখন আবার ঘুম থেকে ঝাঁকুটে বেঁচে আছি। কথা কয় না, স্বপ্ন তো স্বপ্নই, কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে দেখবেন অনেক কথা আছে, চিড়ে খাতায় খেতে, চিড়ে খাতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখে, এরকম বলি না আমরা? তো মনে করেন একজন ভাঙ্গা টিনের ভেড়া করে চিড়ে খেতানে ঘুম পাড়তেছে, ও ঘুমে স্বপ্নে দেখতেছে ব্যবসা বাণিজ্য কইরা এমন টাকা পয়সা হইছে রাজশাহী শহরে কয়েকতলা বাড়ি করছে। এইবার ঘুমের তালে চাকর চাকরি টাকা বলতেছে এই এক কাপ চা দিয়া যা, ওই থাপ্পড় মেরে দেখে ওই চিড়ে খাতায়। কথা কি বুঝতে পারতেছেন? অনেক যুবকেরাও কিন্তু স্বপ্ন দেখে, দেখে না ভাই?
কথা কয় না কেন? রাগ করতেছেন কোন কারণে? অনেক যুবক দেখবেন নায়ক নায়িকার ছবি দিয়ে পুরো ঘর সাজায় রাখছে, ঘুমানোর আগে একবার করে ওই নায়িকার চেহারার দিকে তাকায় আর মনে মনে ভাবে, এরকম একটা সুন্দর যদি বই পাইতাম, এরকম একটা বউ পাইলে জীবনটা ধন্য হয়ে যেত। কথা কয় না কেন? ঘুমের ঘরে দেখে ওই নায়িকার বুকের উপর। কথা কন ঠিক কিনা? এরকম যুবক আছে না নাই? এখনকার যুবকেরা তো কঠিন যুবক, হেভি স্মার্ট যুবক। ডাব একটা কিনে প্রেমিকের হাতে দিয়েছে, প্রেমিক এখন পাইপ লাগায়া খায়। এই ছেলে আবার ডাবে পাইপ না লাগায়া মেয়েটার মুখে পাইপ লাগায়া খায়, পানি পরিষ্কার করে খাচ্ছে, তাই না? এ কথা কন না কেন? এরকম আছে না নাই? কি স্মার্ট যুবক, সারা রাত ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বলে, কি খাইছো, কি করো, ঘুমাইছো না কি করতেছো। মেয়ে যদি বলে এত খোঁজ খবর নিও না, আজকে টেনশনে ভাত খাইনি, বলে তুমি না খেলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নাই না, নিজের বাবা ভাত খাইছে কিনা খবর খায় খবর নাই না, আর বান্ধবী না খাইলে ওই যুবক টেনশনে ভাত মুখে তোলে না। হাইব্রিড যুবক আছে না না?